থার্টিন্থ অক্টোবর মানে কালকের দিনে মার্কেটে কোন কোন পজিশন ইম্পর্টেন্ট হতে পারে বা আমরা কীভাবে প্ল্যান করব। তো দেখে নেওয়া যাক উইকলিতে মার্কেটের কী সিচুয়েশন। উইকলিতে মার্কেট যে হাই আমরা বলেছিলাম টাচ করবে, এক্স্যাক্ট সেই লেভেল অবধি গেছিলো। আপনারা যদি মার্কেট ফলো করে থাকেন, আগের দিনে ডেলি অ্যানালিসিস ভিডিও দেখেন, তাহলে এক্স্যাক্ট যা আমাদের অ্যানালিসিস ছিল ওই অবধি মার্কেট গেছিলো, থ্রি টোয়েন্টি ফোর অবধি আমরা বলেছিলাম। তো মার্কেট কী করেছে, পজিটিভিটি, একটা উইক নেগেটিভ, আবার দু উইক পজিটিভ হয়েছে। এবার কালকের দিনে দাঁড়িয়ে আমাদের কী সিচুয়েশন দেখার আগে একটা জিনিস আমি বলে দিই যে মার্কেটে একটা নিউজ এসছে, চায়নার ওপর ট্যারিফ রিলেটেড একটা টুইট ডোনাল্ড ট্রাম্প করেন, যার জন্য মার্কেটে কিন্তু ডে ইন ডে শুক্রবার দিন বিটকয়েনে বিশাল ফল, ন্যাসডাকে লাইভ মার্কেটে অলমোস্ট সাড়ে তিন পার্সেন্টের ফল এবং এস এন্ড পি ফাইভ হান্ড্রেডে সাড়ে তিন পার্সেন্ট ফল, ডিজেআই ডাউজন্সে দু পার্সেন্টের মতন ফল এবং গিফট নিফটিও ফল করে। তো গিফট নিফটি এখন as of now, as of now মানে আজক্ষণ তো বন্ধ, ফ্রাইডের দিনে দাঁড়িয়ে যখন মার্কেটে বন্ধ হয়ে গেছিলো ইন্ডিয়ান মার্কেট, কিন্তু ইউএস মার্কেট খোলা ছিল, তখন আমরা যদি দেখি গিফট নিফটি কতখানি গ্যাপ ডাউন দেখাচ্ছিলো একবার দেখা যাক। থ্রি থার্টির পর থেকে মার্কেটে ওখানে অলমোস্ট দুশো পয়েন্ট ডাউনে এসে ক্লোজ দিয়েছে। এবার স্বভাবতই কালকের দিনে দাঁড়িয়ে ট্যারিফ এফেক্ট এফেক্টেড যে সমস্ত কোম্পানিজ বা স্টকস আছে সেগুলো মার্কেটে ডাউন থাকা নর্মাল বা গ্যাপ ডাউন থাকা নর্মাল, রাদার ডাউন থাকা আমরা আগে থেকে প্রেডিক্ট করবো না, গ্যাপ ডাউন ওপেন হওয়া নর্মাল। এবং IT stock যেহেতু ন্যাসডাক পড়েছে, IT স্টকগুলো গ্যাপ ডাউন হওয়া খুব নর্মাল ব্যাপার। এবার এই কথা যদি বলি, আমি স্টক স্পেসিফিক মানে ভিউ না রেখেও বলছি, আপনারা যদি ব্যাঙ্কিং সেক্টরের কিছু কনস্টিটিউয়েন্ট ফলো করেন তাদের ইন্ডিভিজুয়াল চার্টে গিয়ে, তারা কিন্তু সমস্তগুলো ব্রেকআউটের কাছে দাঁড়িয়ে আছে। আপনারা যদি চেক করেন, বেশি বেশিরভাগ, আমি ইন্ডিভিজুয়াল স্টকের নাম যেহেতু নিতে পারবো না, আপনারা হেভি ওয়েটেজ কিছু স্টকের দেখবেন যারা কিন্তু ব্রেকআউটের কাছাকাছি দাঁড়িয়ে আছে। সেটা যদি আপনি দেখেন, আমার যেটা কালকে ভিউ যেটা মনে হয়, যেটা আমি বলতে চাই, সেটা যদি কালকে মার্কেটে যদি ইন কেস যেটা গিফট নিফটি দেখাচ্ছে টু হান্ড্রেড পয়েন্টস, মানে এইসব জায়গাতেও গ্যাপ আপ গ্যাপ ডাউন খুলে যায়, এইসব জায়গাতেও গ্যাপ ডাউন খুলে যায়, মানে এরম জায়গাতে, তো মার্কেটকে কী করা যেতে, কী কালকে করা যেতে পারে প্ল্যান সেটা বলি। যদি মার্কেট এরকম গ্যাপ ডাউন খোলে, তাহলে কি এই বায়ারদের নিচে এবং এই বায়ারদের ওপেনিং পয়েন্টে, তার মানে আমি একটুখানি এই লেভেলগুলো আপনাদের মুছে দিয়ে দেখাই। যদি গিফট নিফটি যা দেখাচ্ছে সত্যি এরকম গ্যাপ ডাউন ওপেন হয়, তাহলে আমাদের ওপেনিং এরম জায়গাতে হবে। এবার আমার কাছে আমার ক্যালকুলেশন অনুযায়ী চব্বিশ হাজার নশো সাতষট্টি থেকে পঁচিশ হাজার চব্বিশ এই পুরো জোনটা মার্কেটের কাছে কিন্তু একটা ইম্পর্টেন্ট সাপোর্ট, যেটা মার্কেট যদি কামিং ডেজে বা ওয়ান উইকের মধ্যে ওপর সাইডে ক্লোজিং দেওয়াতে চাই অক্টোবর মান্থটা, তাহলে কিন্তু এই লেভেলটার নিচে কালকে ডেলি ক্লোজিং দেওয়াটা ঠিক নয়, কেননা মার্কেট তাহলে ফলো আপ হয়ে নেগেটিভ নেগেটিভিটি দেখিয়ে দিতে পারে। তো হ্যাঁ, ইন একবার ব্রেক করতে পারে, কিন্তু ক্লোজিং দেওয়াটা উচিত নয়। এবার যদি মার্কেট এইখানেই ওপেন হয়ে যায় পঁচিশ হাজার আশিতে, তাহলে আমি বলবো যে মার্কেটে ইন ইনিশিয়ালি কিছু করা উচিত না, এই লেভেল অবধি আসতে দেওয়া উচিত, পঁচিশ হাজার চব্বিশ, পঁচিশ হাজার দশ ফস এসব জায়গা থেকে মার্কেটকে একটা আমরা প্ল্যান করতে পারি উইথ আ এসএল অফ এই লেভেলের নিচে, নট পঁচিশ হাজারের নিচে, এই লেভেলের নিচে, চব্বিশ হাজার নশো ষাটের নিচে। তাহলে পঁচিশ হাজার আমরা যদি এন্ট্রি এইসব জায়গাতে করি, ধরুন বাইশ চব্বিশ এসব জায়গাতে যদি মোটামুটি করি, এরকম জায়গাতে ধরুন, তাহলে আমাদের এসএল থাকবে কিন্তু পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট বা ষাট পয়েন্টের, মানে ইন্ডেক্স লেভেলে পয়েন্ট টু পার্সেন্ট অপশানে করলে সেইটার পার্সেন্টেজ অবশ্যই বাড়বে, কেননা আমরা জানি অপশান একটা বাই ডিফল্ট লেভারেজড প্রোডাক্ট। তো আমাদের এখানে যদি গ্যাপ ডাউনটা আরেকটু বেশি হয়, যদি এখানে হয়, আমি কিন্তু বলবো এখানে ওপেন হলে স্টার্টিংয়েই ফার্স্ট মিনিটে আমি বাইংয়ের প্ল্যান করতে পারবো। কীভাবে? একটা তো বাইং প্ল্যান করাই যায় ফার্স্ট মিনিটে, আরেকটা হয় আপনি এক মিনিটের একটা ক্যান্ডেলের ক্লোজিংয়ের ওয়েট করুন, এরকম টাইপের গ্রিন ক্যান্ডেল যদি পান আপনি হাই ব্রেক করলে এন্ট্রি নিয়ে নিন। বেশিরভাগ সময় এরকম সাপোর্ট জোনে যখন মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয় ডিরেক্টলি, আগের বায়াররা যারা পারেনি বাই করতে তারা ইনিশিয়ালি বাই করতে শুরু করে এবং মার্কেট একটা কিন্তু ঠিকঠাক move enough for capturing profit এরকম মুভ করে দিয়ে বেরিয়ে যায়। আমি রিট্রেসমেন্টগুলো দেখালাম ঠিকই, মার্কেট অনেক সময় সোজা উঠেও বেরিয়ে চলে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু বড় মুভ ক্যাপচার হয়ে যাবে এবং অলমোস্ট সেটার মুভমেন্ট আমি এখনই এত অ্যাগ্রেসিভ বলতে চাই না, হয়তো ডে হাইও ক্রস করে দিতে পারে, ঠিক আছে। তো এরকম টাইপের কিন্তু সিচুয়েশন হয়, এইটার অনেক সিনারিও হয়, এসএল হান্টিং রিলেটেড অনেক ব্যাপার আছে, সেগুলো আমি এখন ডিসকাশন ডিটেলে করছি না। কিন্তু যদি গ্যাপ ডাউন এই লেভেলের কাছাকাছি ওপেন হয়ে যায়, আমি কিন্তু স্টার্টিংয়েই ওপেনের প্ল্যানের কথা এক প্ল্যান করবো, অবশ্যই উইথ আ স্টপ লস, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে। আপনি নেগেটিভ মার্কেটে গিয়ে বাইং করছেন, আপনি স্টপ লস লাগাচ্ছেন না, তখন তো মার্কেটের দোষ হয়ে যাবে না ব্যাপারটা, যেটা অ্যাকচুয়ালি সবাই করে। তো যাই হোক, তো এটা একটা প্ল্যান গেল। তাহলে যদি আমরা দুশো পয়েন্ট মানে এইসব আশি আটাশি সাতাশি এইসব জায়গায় ওপেনিং পাই, তাহলে আমরা গ্যাপ ডাউন এইসব জায়গা টেস্ট করার জন্য ওয়েট করতে পারি। অনেকে তাও করে নেয়, দুশো পয়েন্ট গ্যাপ ডাউনও তো কম নয়, সেখান থেকেও প্ল্যান করে নেয়। মানে বড় র্যালির পরে যখন এইসব জায়গায় ওপেন হয় তখন মার্কেটে একটা মুভমেন্ট চলে আসে আপসাইডে। আর যদি এখানে ওপেন হয় তাহলে আমরা বাই করছি। এবার কথা হচ্ছে যদি এরও নিচে ওপেন হয়, মানে ধরে নিন এই সব লেভেলের নিচে ওপেন হয়, তাহলে আমায় কিন্তু একটু ওয়েট করতে হবে, তাহলে হয়তো একটা ফ্ল্যাশ ক্র্যাশ আসতে পারে, ঠিক আছে, এই লেভেলের নিচে। এবার যদি ফ্ল্যাট ওপেন হয়ে যায়, ধরুন এইসব জায়গায় ওপেন হয়ে যায়, তাহলে আবার আমি বলবো যদি ফ্ল্যাট ওপেন হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটে সারাদিন সবাই শর্ট করার চেষ্টা করবে নিউজ দেখে, আর মার্কেট কিন্তু শর্ট অপরচুনিটি দিয়ে দিয়ে এরকম করে আসবে, এরকম বারবার করে জাম্প করে করে উঠে যাবে, মানে বারবার ব্রেকডাউন দেবে আবার উঠে যাবে, ব্রেকডাউন দেবে উঠে যাবে, এরকম হবে। তো ফ্ল্যাট ওপেন হচ্ছে মানে তোমার শর্ট করার সুযোগ দিচ্ছে, তার মানে মার্কেট নিচে যাবে না। যদি এসব জায়গায় ওপেনিং দেয় রিকভারির প্ল্যান। তো আমি যদি ইন্টারডেতে শর্ট করতে চাই তাহলে একমাত্র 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 এই লেভেলে ওপেনিং হলে আমি করব। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই লেভেলে যদি ওপেনিংটা হয়, এরম লেভেলে যদি মার্কেট ওপেনিং হয়, একটা ধরুন ইনিশিয়ালি মুভ দিয়ে দিল এত অবধি, তাহলে এখান থেকে আমি শর্টের প্ল্যান করবো, আর সেটা কিন্তু খুব বড় প্ল্যান হবে।
যদি মার্কেট এখানে এসে এখানে এসে রিজেকশন নেয়, তাহলে ছোটো একটা এসএল রেখে বড় প্ল্যান করবো শর্টের। কেননা মার্কেট কী করেছে, স্লাইড গ্যাপ ডাউন দিয়েছে এবং ইনিশিয়ালি মার্কেট ওপর সাইডে মুভ করে দিয়েছে, মানে যারা শর্ট করেছিল সবাইকে বার করে দিয়েছে। তারপরে যদি মার্কেট নিচে আসে তাহলে কিন্তু সত্যিই বড় মুভ পাওয়া যেতে পারে, কেননা কালকে শুরুতে সবাই শর্ট করতে যাবে, শুরুতে যদি সেলারদের বার করে দেয় এখানে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট নিচে আসতে পারে। এটা একটা প্ল্যান। আরেকটা হয় যদি মার্কেট এইখানেই ওপেনিং হয়, একটুখানি বেস বানানোর চেষ্টা করে, এখানে এখানে এরকম বেস বানিয়ে ব্রেকডাউন দেয়, তাহলেও ভালো লেভেলের সেলিংয়ের প্ল্যান করা যাবে। তো এরকম ওপেন হয়ে যদি ব্রেকডাউন দেয়, মানে মোটামুটি পঁচিশ হাজার দুশো চব্বিশ দুশো বারো এরকম লেভেল থেকে ওপেন হয়ে যদি কনসলিডেট করে ব্রেকডাউন দেয় তাহলে সেলিংয়ের প্ল্যান। যদি এখানে ওপেনিং হয় হাই ক্রস করে এখান থেকে রিজেকশন নেয়, হাই ক্রস করে বা এই জায়গা থেকে রিজেকশন নিয়ে মার্কেট নিচে আসে তাহলেও সেলিংয়ের প্ল্যান। যদি এরকম জায়গায় ওপেনিং হয় তাহলে কিন্তু এখান থেকে ইনিশিয়ালি বাইং প্ল্যান, বা এখানে ওপেন হলে এত অবধি আসার পরে বাইং প্ল্যান করা যেতে পারে। তো মার্কেটে এরকম সিচুয়েশন আমরা কটা ডিসকাস করলাম। এবার আমার লেভেল অনুযায়ী আমার কাছে যেটা মনে হয় এই লেভেলটার নিচে মার্কেটের ডেলি ক্যান্ডেল ক্লোজিং দেওয়া উচিত না, তাহলে নেগেটিভ হয়ে যাবে। ব্যাঙ্ক নিফটি একটু ডিসকাস করে নিই। ব্যাঙ্ক নিফটি ভালো পজিটিভ আছে, তো আমার মনে হয় যেহেতু IT negative news আছে, নেগেটিভিটি আছে, তো ব্যাঙ্ক নিফটি কালকে মার্কেটকে সাপোর্ট করবে। এবং ব্যাঙ্ক নিফটি যদি ফ্ল্যাট ওপেন হয়, আমি একবার মার্ক করে নিই লেভেলটা, যদি ব্যাঙ্ক নিফটি এরকম ফ্ল্যাট ওপেন হয়ে হাই ব্রেক করে দেয় তাহলে কিন্তু আমার টার্গেট সাতান্ন হাজার দুশো অবধি হতে পারে। বড় লেভেলের টার্গেট আমি রাখবো, কেননা মার্কেটকে সাপোর্ট করতে গেলে ব্যাঙ্ক নিফটিকে উঠতে হবে, ঠিক আছে। তো ফ্ল্যাট ওপেন হয়ে যদি হাই ব্রেক করে ব্যাঙ্ক নিফটিতে কিন্তু আমার এইসব জায়গাতে এন্ট্রি হবে এবং সাতান্ন হাজার দুশো ফুশো অবধি আমি টার্গেট রাখতে পারবো। এটা গেল ব্যাঙ্ক নিফটি। আর চলে আসছে আমি লাস্টে সেন্সেক্সের, বেশি বড় না করে ভিডিওটা। সেন্সেক্সে পজিটিভ ক্লোজ হয়েছে। সেন্সেক্সের আমার লেভেল হবে এইখানে, যদি মার্কেটে ওপেনিং হয় ওপেনিং হয় তাহলে কিন্তু আমি ক্লোজিংয়ের জন্য ওয়েট করব। তাহলে আমার মোটামুটি ক্লোজিংয়ের জন্য ওয়েট করব মার্কেটে। আমি এখান থেকে ধরুন ওপেনিং যদি হয়, ওপেনিং যদি পাই এখান থেকে, তাহলে আমার মার্কেটে আমার ধরুন এইসব জায়গায় ওপেনিং পেলাম, তাহলে কিন্তু আমি ক্যান্ডেল ক্লোজিংয়ের জন্য একটা ওয়েট করবো। মানে ধরে নিন আমি এখান থেকে প্ল্যান করলাম যে এরকম ক্যান্ডেলস্টিক হলো, তাহলে হাই ব্রেক করলে আমি কিন্তু বাইংয়ের প্ল্যান করবো। এবং এই যে এইটি টু থাউজেন্ডের লেভেল, এখানে যদি ওপেনিং পাই তাহলে কিন্তু সেন্সেক্সে আবার বড় একটা টার্গেট প্ল্যান করবো। সিমিলারলি যদি এখানে আমি ট্রেড নিই, আমার অবশ্যই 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 তিনবার বললাম এসএল কিন্তু এর নিচে থাকবে, কেননা এখানে প্রথমবার বাইং এসে যখন যারা মিস করে গেছে ওখানেই ওপেনিং পেলে তারা আবার ট্রাই করে বাই করে ওপর দিকে নিয়ে যাওয়ার। আর মার্কেট এইসব নেগেটিভিটির দিনে লোকে শর্ট করতে থাকে, আর সেসব দিনে কিন্তু মার্কেট উড়ে বেরিয়ে যায়, আমরা আগেও দেখেছি। তো অবশ্যই আমরা সেই কাউন্টার প্ল্যান করবো ঠিকই, কিন্তু উইথ আ এসএল, মানে লোককে ট্র্যাপ করতে গিয়ে নিজেই ট্র্যাপ হয়ে গেলাম, ওটা তো আরও বড় সার্কাস হবে। তো এসএল প্ল্যান দিয়ে প্ল্যান করবো। এরকমভাবে যদি গ্যাপ ডাউন পাই এখান থেকে আমরা প্ল্যান করতে পারি। সেন্সেক্স আবার এরকম মাঝে মাঝে ওপেন করলে আমি বলবো বাইং প্ল্যান করার দরকার নেই, কিন্তু এইসব জায়গায় যদি ওপেনিং পেয়ে যান আমার মনে হয় ছোটো একটা এসএল নিয়ে প্ল্যান করাটা ওয়ার্থ it, কেননা আমরা ছোটো একটা এসএল প্ল্যান করবো, নেগেটিভ হয়ে গেলে পরের দিন থেকে আমরা আবার সেলিংয়ে চলে আসবো। তো আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন আর যা যা করার করবেন। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিনে। Thank you.